বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো chargeback নিয়ে। chargeback আপনারা যারা aeps বা ফিনটেক মার্কেটে কাজ করেন বা banking সেক্টরের সাথে জুড়ে আছেন তারা chargeback সম্পর্কে অনেকটা জানেন। যারা জানেন না বা জানলেও আপনার অভিজ্ঞতাটা খুব একটা ভালো নয়, তাদের জন্য আজকের ভিডিওটা। বন্ধুরা, পাঁচ টাকার জন্য আপনার আইডি ব্লক করে রেখে দিয়েছে, এক হাজার সামথিং টাকা আপনার নামে chargeback ছিল, আপনি সেটা পেমেন্টও করে দিয়েছেন, তারপরে আবার আপনার নামে chargeback আছে এরকম বলে আপনার আইডি ব্লক করে দিয়েছে কোনো কোম্পানি, প্রাইভেট aeps কোম্পানি। বন্ধুরা, এই যে chargeback আপনার নামে দিল মানে আপনার নামে কমপ্লেন করলো, আমরা টোটাল ডিটেলস আলোচনা করব। তো আপনার জানার অধিকার আছে না, কে কমপ্লেন করেছে, কেন কমপ্লেন করলো, কমপ্লেনটা কি, আর অ্যাকচুয়ালি কমপ্লেন করেছে কিনা, এনপিসিআই এর মাধ্যমে, সাইবার ক্রাইমের মাধ্যমে ওই কোম্পানির কাছে কমপ্লেন্ট এসছে কিনা। যদি অফিসিয়াল কোনো মেল এসে থাকে তাহলে এই মেলটা ফরওয়ার্ড হয়ে আপনার মেলে কেন আসবে না? বিভিন্ন আপডেট আপনার মেলে ওই কোম্পানি বা তাহলে ওই chargeback এর কমপ্লেনের যে মেলটা এসেছিল অ্যাটাচমেন্টের সাথে, যে যে ব্যাংকের থেকে যেখান থেকে কমপ্লেন্ট হয়েছে সাইবার ক্রাইমের মাধ্যমে, সেই কোম্পানি আপনাকে মেলটা ফরওয়ার্ড কেন করবে না? কোম্পানি কেন একটা এক্সেল শিটে স্ক্রিনশট নিয়ে এত নম্বর কেস, এত টাকা, আধারের লাস্ট এই অঙ্ক, আপনার নামে chargeback আছে, আইডি বন্ধ। বন্ধুরা বলছি, rbi npci এর এত মেকানিজম, এত টার্মস অ্যান্ড কন্ডিশনস আপনাদের উপরে লাগাচ্ছে, তাহলে এই পার্টটা কি তাদের কান পর্যন্ত যাওয়া দরকার নেই? rbi npci হয়তো এই পার্টটা জানেই না, কারণ তারা তো আর মানা করে দেবে না যে আমরা যে মেলটা পাঠাচ্ছি, যে কমপ্লেন্ট অ্যাকচুয়ালি রয়েছে, আপনার নামে কোনো কমপ্লেন্ট হলো, chargeback ছেড়ে দিন, কোনো থানায় কমপ্লেন হলো, যে কোনো জায়গায় কমপ্লেন হলো, আপনার অধিকার আছে না যে কমপ্লেনটা কে করলো, অ্যাকচুয়াল কোন ধারায় কমপ্লেনটা হয়েছে, আমি কি অন্যায় করলাম। আর আমার সেই অন্যায়টা যদি অন্যায় না করে থাকি, আমি দোকান তো বন্ধ করিনি, আমি তো ফ্রডের মতো পালিয়ে যাইনি, ফ্রডকে তো ধরতে কোম্পানি, সাইবার ক্রাইম এরা তো হিমশিম খেয়ে যাচ্ছে। আপনি বসে আছেন, দোকান খুলছেন, যখনকার chargeback আপনার লেগেছে, যে কমপ্লেন হয়েছে হয়তো দু তিন মাস ছ মাস আগের, তারপরেও আপনি ব্যবসা করছেন, তাহলে সেই কাস্টমারটাও তো ফ্রড হতে পারে, সে তো ভুল করেও chargeback লাগাতে পারে। বা নামি দামি কোম্পানি ছেড়েই দিলাম, নামি দামি কোম্পানি তো বিভিন্ন আকারে ফ্রড করছে আপনাদের সাথে, মার্কেটের সাথে, টিমের সাথে, স্টাফরা ফ্রড করছে। তাহলে সেই কোম্পানি আপনার ওই আইডির সাথে, আপনার সাথে কোনো ফ্রড করছে না, তার কি প্রমাণ? কোনো মেকানিজম নেই। এনপিসিআইকে মেল করলে বা তার কোনো মেকানিজম থাকা উচিত। আপনি দু মাস ছ মাস আগে স্প্লিট ট্রানজাকশন করতেন, ধরে নিন ম্যাক্সিমাম লোক আপনার করতেন না, কিন্তু করতেন, ধরুন এক হাজার পাঁচ, দু হাজার দশ এরকম কোনো ট্রানজাকশন, আপনার আইডি ব্লক হবে, তার আগে ওয়ার্নিং আসা উচিত। বড় বড় কোম্পানিকে ফাইন করছে, বড় বড় কোম্পানির কিছু কাজ, এইচডিএফসি ব্যাংক বলুন, মহিন্দ্রা বলুন, পেটিএম বলুন, কোনো একটা পার্ট rbi npci মানা করে দিলে এটা করা যাবে না। তারপরে যার জন্য মানা করলো সেটা নিশ্চয়ই তাদেরকে জানানো হয়, উইথ ডকুমেন্টস জানানো হয় যে আপনাদের এই ভুলটা, সেই ভুলটা যদি স্বীকার করে বা রেকটিফাই করে চলে আসে, আবার সেই কাজগুলো করার অধিকার দেওয়া হয়। তাহলে আপনাদেরকে, আপনারা যদি অন্যায় করেন অবশ্যই আপনাদের সাজা প্রাপ্য, কিন্তু সেই অন্যায়টা আপনি করছেন কিনা, কার বিরুদ্ধে করলেন, কোন ট্রানজাকশানে করলেন, কখন করলেন। কারণ ব্যাংকে গিয়ে যখন chargeback কোনো কাস্টমার লাগায়, ফর্ম ফিল আপের সময় কাস্টমারের নাম, account number, Aadhaar card, address সব কিছুই। তো আপনি কোন আধার কার্ডে কোন কাস্টমারের ফ্রড করলেন সেটা জানার অধিকার আপনার আছে না? এনপিসিআই বলে দিল, সাইবার ক্রাইম বলে দিল, আর শুধু একটা কেস নাম্বার নিয়ে আপনার কাছে মেল আসলো বা কোম্পানি স্ক্রিনশট পাঠিয়ে দিল হোয়াটসঅ্যাপে যে আপনার নামে chargeback আছে, আপনার আইডি বন্ধ হয়ে যাবে, ওয়ালেটে যত পয়সাই থাক, দু হাজার থাক, দু লাখ থাক আর যাই থাক, আপনার ওয়ালেট বন্ধ হয়ে যাবে। আপনাকে ওই কাস্টমার, যে কাস্টমার আধার কার্ড দিল সেই কাস্টমারকে ধরে আনতে হবে, তার আধার কার্ডের কপিতে সাইন করিয়ে লিখিয়ে দিতে হবে। ঠিক আছে, আপনি দিতে বাধ্য, হয়তো আধার কার্ডে রেজিস্টার মেনটেন করতে হতো, আপনি রেজিস্টার মেনটেন করেছেন, সিগনেচার রেখেছেন, সিল ফিঙ্গার রেখেছেন, ফিঙ্গারপ্রিন্ট রেখেছেন, তারপর আপনার আধার কার্ড দিতে হবে, আপনি দিতে হয়তো বাধ্য, সত্যি তো আপনার নামে কমপ্লেন হয়েছে, তাহলে সেই কাস্টমারের নাম, কাস্টমারের অ্যাড্রেস, কাস্টমারের আধার কার্ড, এই ডিটেলস আপনার দিতে হবে না, এবং ওই কোম্পানির থেকে আপনাকে পার্টিকুলারলি হেল্প করতে হবে। rbi npci পর্যন্ত এই কথাটা পৌঁছাতে পারবো না আমরা, পৌঁছানো উচিত নয় আমাদের, যে rbi npci আপনার জন্য টার্মস অ্যান্ড কন্ডিশনস এনেছে কোম্পানির মাধ্যমে, তাহলে আপনার নামে যে কমপ্লেন্ট হলো সেই কমপ্লেনটা কোম্পানি কোনো এডিট ছাড়া ফরওয়ার্ড করবে আপনাকে, যে এই কাস্টমারের এনপিসিআই থেকে কমপ্লেন্ট হয়েছে আপনার এই কাস্টমারের জন্য, ডিটেলস যা এনপিসিআই দিয়েছে বা সাইবার ক্রাইম দিয়েছে আমরা আপনাকে ফরওয়ার্ড করলাম, আপনি এই কয়েকদিনের ভিতরে বা আপনি জবাব দিন। যদি আপনি ফ্রড হন, যারা ফ্রড হয় তারা তো জবাব দেওয়া তো দূরে পড়ে থাকে, মোবাইল নাম্বার বন্ধ হয়ে যায়, পালিয়ে যায়, খুঁজে পায় না, তাদের কথা ছেড়ে দিন, তাদের সাথে কি করবে কি না করবে আলটিমেটলি কোম্পানি এনপিসিআই এর ব্যাপার। কিন্তু আপনি যখন দোকান নিয়ে বসে আছেন, আপনি কন্টিনিউ ট্রানজ্যাকশন করছেন, আর কোনো একটা কোম্পানি আইডি বন্ধ করে দিয়েছে chargeback দিয়ে, অথচ আপনি অন্য কোম্পানির সাথে কাজ করছেন, তাহলে কি এনপিসিআই থেকে আইডি ব্লক হয়েছে, নাকি ওই কোম্পানি কোনো মনোপলি করলো আপনার ওয়ালেটের সাথে, নাকি অন্য কোনো পার্টিকুলার প্রোডাক্ট বিক্রি করার জন্য আপনার উপর একটা প্রেশার দিচ্ছে? হয়তো আপনি রিটেল আইডি চালানোর সাথে ডিস্ট্রিবিউটর আইডি চালান, আপনাকে বাল্কে বিলিং করতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য যে এই কথাগুলো আপনাদের, দেখুন সমস্ত ভিডিও আপনাদের ভালো নাও লাগতে পারে, এই ভিডিওটা সব সকলের ভালো লাগবে তাও নাও হতে পারে, কিন্তু যে কথাটা বলছি এই জানার অধিকার তো আপনার আছে। আর ভারতীয় সংবিধানে আপনি অন্যায় যদি করেও থাকেন, আপনাকে কেউ কমপ্লেন করলো, তাহলে আপনার ডিফেন্ড করার জন্য আপনার ডিটেলসটা জানতে হবে। দু পক্ষ তো থাকবে না, কমপ্লেন করেছে সে যে ভুল কমপ্লেন করেনি সেটা করতে হলে তো আপনাকে এগিয়ে এগিয়ে আসতে হবে, তার জন্য তো আপনার ডিটেলসটা জানতে হবে যে আপনার নামে কি কমপ্লেন হয়েছে। বন্ধুরা, chargeback মানে হচ্ছে এটিএমে গিয়ে আপনি পয়সা তুলতে গেলেন, পয়সা বেরোলো না, আপনি ব্যাংকে গিয়ে কমপ্লেন করছেন, ওটাও chargeback. আমার এই ট্রানজাকশন সাকসেস হয়নি, এটিএম আমাকে পয়সা দেয়নি, আপনি chargeback করলেন টোটাল ডিটেলস দিয়ে, কত টাকা, কি বৃত্তান্ত, আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত কিছু। bank এবার ওটা ভেরিফাই করতে ওই এটিএম মেশিনে যাবে, সমস্ত টাকা ফুরিয়ে যাওয়ার পরে ওই টাকাটা বেঁচে আছে কিনা তখনকার ভিডিও ফুটেজ দেখবে, তারপর যদি দেখে হ্যাঁ টাকাটা বেঁচে আছে, টেকনিক্যাল ফন্টের জন্য টাকাটা বেরোয়নি, তাহলে আপনার ব্যাংকে ডেবিট করে দেবো, চার্জব্যাকটা ক্লিয়ার হলো। chargeback আপনার বিরুদ্ধে যখন যাচ্ছে, আপনার কাছে টাকা তুলতে গেছে, আপনি তো ফিজিক্যাল এটিএম এর একটা রূপ, মাইক্রো এটিএম বা aeps, টাকা তুলতে গেছে, আপনি টাকা দেননি, সেটা chargeback দিয়ে দিল। অনেক সময় এরকম হয় ট্রানজ্যাকশন ফেল্ড হলো, টাকা কোনোভাবে ফিরে পাওয়া যাচ্ছে না, তখনও chargeback লাগানো হয়। তাহলে এমন কোনো চার্জব্যাকের জন্য হয়তো আপনাকে সাজা দেওয়া হচ্ছে যে ট্রানজ্যাকশন ফেল্ড হয়েছিল, ট্রানজ্যাকশন ফেল্ড হয়েছিল আর আপনি টাকা দিতে পারেননি, তার মানে তার মানে পরে কাস্টমার chargeback লাগিয়ে তার অ্যাকাউন্টে পয়সাটা ফিরে গিয়েছে। কোম্পানি নিজের ইমেজ বাঁচানোর জন্য ট্রানজ্যাকশন ফেল্ড হয়েছিল, এটা বাঁচানোর জন্য আপনাকে ফাঁসাচ্ছে না তো? ছোটো কোম্পানি, বড় কোম্পানি, মাঝারি কোম্পানি, বিভিন্ন কালারের কোম্পানি ফাঁসাচ্ছে না তো? বন্ধুরা, সবার সাথে এটা হবে তা নয়, কিন্তু যাদের সাথে হলো সেটা এক পার্সেন্টই হোক, অন্যায় হচ্ছে তো তার সাথে। আজকে আপনার সাথে হয়নি, তার মানে আপনি সাপোর্ট করে যাবেন ব্যাপারটা, কালকে আপনার সাথে যখন হবে অন্য কেউ আপনার পাশে দাঁড়াবে না। বন্ধুরা, চার্জব্যাকের অ্যাকিউরেট জাজমেন্ট হওয়া উচিত, আর জাজমেন্ট হওয়ার জন্য যার বিরুদ্ধে chargeback লাগছে তার সামনে ডিটেলস আসা আসা উচিত, কোন কোম্পানি থেকে কোন কাস্টমারের কখন কত টাকা আমার chargeback লেগেছে। যদি সে ডিফেন্ড করতে পারে, সেই কাস্টমারকে কি বলতে পারে টাকা তো আমি আপনাকে দিয়ে দিয়েছি, আর সেই কাস্টমার তো যদি আধার কার্ডে লিখে দিয়ে দেয় যে হ্যাঁ টাকা পেয়ে গিয়েছে, আমার একটা ভুল chargeback ছিল বা টাকাটা ফেল্ড হয়েছিল, যদি ডিটেলস আসে তাহলে তো আপনি বলতে পারবেন না এই ট্রানজ্যাকশনটা ফেল্ড হয়েছিল, এটা কোম্পানির ইস্যু। টাকা যেহেতু এনপিসিআই বা কোম্পানি আমাকেও দিচ্ছিল না, অটোমেটিক্যালি ফিরেও যাচ্ছিল না, তাই কাস্টমার chargeback লাগিয়েছে। বন্ধুরা, ভিডিওটা বোঝার চেষ্টা করুন আর সুন্দর করে। বিভিন্ন মানুষ বিভিন্ন কোম্পানিতে কিন্তু এভাবে ফাঁসছে, বিশেষ করে কমিশনের লোভ দেখিয়ে, কমিশনের লোভ দেখিয়ে যে সমস্ত কোম্পানিতে আপনাদেরকে কনভার্ট করা হচ্ছে তাদের ক্ষেত্রে বেশি হচ্ছে, ওই সমস্ত মানুষের ক্ষেত্রে বেশি হচ্ছে। ডিস্ট্রিবিউটার আইডি আছে, সাথে সাথে রিটেলার আইডিও চালায়, অনেকদিন বিলিং করেনি, বিলিং করানোর একটা মনোপলি হিসাবে এটা ইউজ করা হচ্ছে, আর গত কয়েক মাস ধরে এটা বেশি হচ্ছে। আর আমি যে সিস্টেমটা বললাম যে আপনি জানতে পারেন না, এটা প্রথম থেকেই, এটা rbi npci এর নজরে আসা উচিত। আপনার বিরুদ্ধে কোনো কমপ্লেন, আপনার ডিটেলস জানার অধিকার আছে, আপনার নিজেকে ডিফেন্ড করার অধিকার আছে। যদি বড় বড় কোম্পানি ফাইন দিয়ে রেকটিফাই করে rbi নজরে আবার ফিরে আসতে পারে, আবার ক্রেডিট কার্ড ইস্যু করতে পারে, আবার লোন দিতে পারে, তাহলে আপনার অধিকার আছে আপনার ওই aeps এর আইডির বিরুদ্ধে যে কমপ্লেন্ট আছে সেটাকে ডিফেন্ড করে রেকটিফাই করে যদি আপনি দোষী না হন, তাহলে আবার আপনার ওই আইডি খুলেই কাজ করানো। এরকম কোনো মেকানিজম, এরকম কোনো উইন্ডো আনতে হবে, আর এটা rbi npci আনতে পারবে কোম্পানির মাধ্যমে। বন্ধুরা, কোম্পানি আপনার সাথে মনোপলি করছে না এর কোনো গ্যারান্টি নেই, কারণ আমি মনে করি rbi npci এ বিষয়ে আপনার সাথে মনোপলি করবে না, কোনো না কোনো কোম্পানি আপনার সাথে মনোপলি করছে, জানতে দিতে চাইছে না, তাদের কিছু লুকাতে চাইছে। ফেল ট্রানজাকশন কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা আছে, আপনারা কমেন্ট করবেন। অতিরিক্ত কারোর কোনো প্রবলেম হলে, কারোর কোনো প্রবলেম হয়েছে, কোনো ইনসিডেন্ট হয়েছে, আপনারা কমেন্টস করুন। আর এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন যত বেশি পারেন, এই কথাগুলো যেন কোম্পানি rbi npci কান পর্যন্ত পৌঁছায়। আমরা অন্যায্য কোনো অধিকার দাবি করছি না, কিন্তু যেটা আমাদের ফান্ডামেন্টাল অধিকারের মধ্যে পড়ে aeps কে কাজ করতে গিয়ে সম্মানের সাথে, সেই অধিকারটা আপনার আমার প্রাপ্য। এর থেকে rbi npci কোম্পানি আমাদের বঞ্চিত করতে পারে না। ছোট্ট এই ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন নতুন ভিডিও নিয়ে আরও ভিডিও আসবে, আপনার সাথে থাকুন, পাশে থাকুন। IND tech zone YouTube channel সবসময় আপনাদের পাশে আছে। চ্যানেল প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভালোবাসা দিতে ভুলবেন না।